উল্টাও না।
আনুমানিক সকাল ছটা ছটা নাগাদ লুতমা ছড়া আন্ডার সালেমা পিএস একটি unknown male dead body, probable age thirty five to forty পাওয়া যায় এবং এই খবর পাওয়াতে আমরা আমি এবং ওসি পিএস সঙ্গে এফএসএল টিম ছুটে যাই স্পটে এবং সমস্ত অ্যাজ পার প্রসিডিওর আমরা করি এবং এখন ইনভেস্টিগেশন হবে, কোনো কিছু পাওয়া গেলে জানানো হবে আপনাদের।
মৃত্যুর কারণ জানতে পারলেন কি?
না, এখন প্রিলিমিনারি স্টেজে বলাটা মুশকিল, তবে ইনভেস্টিগেশনে যা পাওয়া যাবে আপনাদেরকে জানানো হবে।
পরিচয় কোনো কিছু পাওয়া গেল কি তার সঠিক?
না, আননোন আননোন এখন অবধি unknown dead body.
আননোন।
Zero five eight nine towards Agartala Swarangchati Malakar, then see the Madhu Malakar.
উল্টাও না।
আনুমানিক সকাল ছটা ছটা নাগাদ লুতমা ছড়া আন্ডার সালেমা পিএস একটি unknown male dead body, probable age thirty five to forty পাওয়া যায় এবং এই খবর পাওয়াতে আমরা আমি এবং ওসি পিএস সঙ্গে এফএসএল টিম ছুটে যাই স্পটে এবং সমস্ত অ্যাজ পার প্রসিডিওর আমরা করি এবং এখন ইনভেস্টিগেশন হবে, কোনো কিছু পাওয়া গেলে জানানো হবে আপনাদের।
মৃত্যুর কারণ জানতে পারলেন কি?
না, এখন প্রিলিমিনারি স্টেজে বলাটা মুশকিল, তবে ইনভেস্টিগেশনে যা পাওয়া যাবে আপনাদেরকে জানানো হবে।
পরিচয় কোনো কিছু পাওয়া গেল কি তার সঠিক?
না, আননোন আননোন এখন অবধি unknown dead body.
আননোন।
Zero five eight nine towards Agartala Swarangchati Malakar, then see the Madhu Malakar.
উল্টাও না।